হ্যালো, আমি Rashedul Islam। আমাদের প্ল্যাটফর্ম চারটা বড় ক্যাটাগরিতে কাজ করে থাকে: বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট। অনেকেই প্রশ্ন করে যে আপনারা কী করেন। আবার বলি, আমি খুব সিম্পল করে এই ভিডিও শুরুতে, এই ভিডিওটা যাওয়ার আগে টপিকটা আগে বলে দিই। আমাদের টপিক হচ্ছে মাইন্ডসেট আমাদের কেমন হওয়া উচিত। অর্থাৎ আমার মাইন্ডসেট, দেখেন আপনার কাছে যতই স্কিল থাকুক না কেন আপনার মাইন্ডসেট গুরুত্বপূর্ণ। তো শুরুতে কোথায় ছিলাম, আমরা কি করি দেখেন, বিজনেসের আমরা সকল বিষয় শেখাই। বিজনেসের মধ্যে বড় বড় ফাংশন কি? Marketing, sales, finance, team management, এগুলো বড় ফাংশন, ঠিক আছে। অপারেশন, প্রোডাক্ট ডেভেলপমেন্ট, এগুলো হচ্ছে বড় ফাংশন। বড় ফাংশনের ভিতরেও ঢুকে কিন্তু আমরা কাজ করি। অর্থাৎ বড় ফাংশন আপনি শিখবেন, আবার ভিতরের বিষয়গুলো আপনি সুন্দরভাবে শিখতে পারবেন, অর্থাৎ টেকনিক্যাল বিষয়। মার্কেটিংয়ের ভিতরে টেকনিক্যাল বিষয় কী কী? Digital marketing, product, branding, pricing, distribution, innovation, এগুলো হচ্ছে মার্কেটিংয়ের ভিতরে অসংখ্য বিষয়। এরপর হচ্ছে ফাইন্যান্সের বিষয়ে আপনি ভিতরে ঢুকে যাবেন, যেমন হচ্ছে প্যাসিভ ইনকাম, ফান্ড রেজিং, আরও অসংখ্য বিষয় রয়েছে। এই বিষয়গুলো আপনি বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা উপরের ফান্ডামেন্টাল বিষয়গুলো শিখাই থাকি, আবার টেকনিক্যাল বিষয়গুলো শিখাই থাকি। অর্থাৎ টি শেপ লার্নিং মডেলে আমরা পুরো প্ল্যাটফর্মকে তৈরি করেছি। টি শেপ কী জিনিস? এই যে এখানে দেখেন টি এর মধ্যে এগুলো সব ফান্ডামেন্টাল বিষয়, আর এগুলো হচ্ছে সব টেকনিক্যাল বিষয়। এই হচ্ছে টি শেপ মডেলে বেস্ট মেথড, ওয়ার্ল্ডের সবথেকে সেরা মেথড। একটা কথা বলে রাখি, আমরা আপনাকে যে ট্রেনিংগুলো দিব, যে অ্যাডভান্স লেভেলের যে আমরা কন্টেন্টগুলো দিচ্ছি বা আমরা যে কোর্সগুলো নিয়ে এসতেছি, এগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শেখানো হয় না। এইটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। এই বিশেষত্বের কারণে আমাদেরকে সবাই পছন্দ করছে, অনেকেই যুক্ত হয়ে গিয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চার্টার অ্যাকাউন্টেন্ট, বিভিন্ন পেশাজীবীর মানুষজন এখানে যুক্ত হচ্ছে। তাই আপনার জন্য বিশেষ অপরচুনিটি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এইখানে মেসেজ করুন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। আপনি আমাদের কাউন্সিলর আমরা তৈরি করেছি যে আপনাকে পরামর্শ দেবে কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা আপনার জন্য সব থেকে বেস্ট হবে। শুরু করে দিই ভিডিওর টপিক, আমাদের মাইন্ডসেট কেমন হওয়া উচিত। এই দেখেন, সবার প্রথম এখানে দেখেন, এইখানে তিন ক্যাটাগরির মানুষ রয়েছে। একটা হচ্ছে ছোট মন মানসিকতা, একটা হচ্ছে সাধারণ মন মানসিকতা, আর একটা হচ্ছে মহান মন মানসিকতা। এই হচ্ছে এরা লোক। এরা কি করে, এরা কি করে, এরা করে। তিন ক্যাটাগরির মানুষজন আমরা সমাজে দেখতে পাই। তো ছোট মন মানসিকতা এরা কি করে, সবসময় মানুষ নিয়ে কথা বলে। ছেলেটা মোটা হয়ে যাচ্ছে, ছেলেটা কালো হয়ে যাচ্ছে, ছেলেটা 2-3টা বিয়ে করেছে, মেয়েটার চরিত্র খারাপ, মানুষ নিয়ে কথা বলে, ঠিক আছে, ছোট মন মানসিকতা। এরপরে এরা কি করে দেখেন, এরা ঘটনা নিয়ে কথা বলে, বিভিন্ন ধরনের ঘটনা, ঠিক আছে, পার্টি করব কোথায়, মজ মাস্তি করবো কোথায়, এই ধরনের জিনিসপত্র নিয়ে এরা কথা বলে। মহান মানুষ কি করে দেখেন, দেখেন এইটাই হচ্ছে আপনার পরিচয়। আমি চাই যে এই জিনিসগুলো আপনারা শেখেন। মহান মন মানসিকতার মানুষজন কি করে, তারা আইডিয়া নিয়ে কথা বলে। আইডিয়া কি? ধরেন পলিটিক্স হচ্ছে চমৎকার একটা বিষয় যেখানে মানুষ নিয়ে কথা না বলে আইডিয়া নিয়ে কথা বলা হয়। বিজনেস হচ্ছে এমন একটা বিষয় যেখানে আইডিয়া নিয়ে কথা বলা হয়। তো আপনাকে কি করতে হবে, আইডিয়া নিয়ে কথা বলতে হবে, ধারণা নিয়ে কথা বলতে হবে। মানুষ নিয়ে কথা বলে কোনো লাভ নেই। ওই মানুষের জন্য, ওই মানুষকে ভালো করার জন্য কি আইডিয়া হইতে পারে সেটা নিয়ে আপনি কথা বলেন। ক্লিয়ার? ধরেন আপনার পরিবারের কেউ খারাপ হতেই পারে, আমাদের সবার পরিবারে কেউ না কেউ খারাপ হয়ে থাকে বা একটু সমস্যার মধ্যে চলে।
সেই মানুষ নিয়ে আমরা কথা না বলে তাকে ভালো করার জন্য কি আইডিয়া হতে পারে, কি সলিউশন হতে পারে, সেইটা নিয়ে আপনি কথা করুন, সেইটা নিয়ে চর্চা করুন। তো আমাদের মন মানসিকতা কী হতে পারে চমৎকার একটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। দেখেন, আমি আপনার সময় সেভ করবো, এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রতিপাদ্য। তাই আমার ভিডিও আপনার জন্য সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার কেরিয়ারের জন্য, আপনার বিজনেসের জন্য, আপনার ইনভেস্টমেন্টের জন্য এবং আপনার মাইন্ডসেটের জন্য। ভিডিওটা সবথেকে বেশি শেয়ার করেন। আমি রিকোয়েস্ট করছি, আমি চাই যে আমি সব থেকে বেশি রিচ করব, সবার কাছে পৌঁছাবো, যাতে এই কন্টেন্টগুলো সবাই বুঝতে পারে বাংলা ভাষায় এত সুন্দরভাবে হাইলি ইন্টারেক্টিভ ভিডিও আমি চাচ্ছি সবার মাঝে চলে যাক। Best of luck. আর অবশ্যই একটা কথা বলতেছি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন না, এইখানে একটা মেসেজ করুন, আমরা ফ্রি ক্লাস তৈরি করছি। আবার বলি, আমরা ফ্রি ওয়েবিনার তৈরি করছি। এই ভিডিও নিচে একটা গুগল ফর্মও দেখতে পারবেন, সেখানেও পূরণ করলে আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে, রিচ করবে, আপনারা কবে শুরু করবেন, কোথায় শুরু করবেন সব কিছু জানিয়ে দেবে। প্লাস ওই হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনার মেসেজ করতে পারেন। এটা আপনার নিজের সম্পত্তি, নিজের প্ল্যাটফর্ম। এই পুরো প্রতিষ্ঠানটা, এই যে স্কিলস রাইডার, এটা আপনারই প্রতিষ্ঠান, আমি এখানকার সেবক। বেস্ট অফ লাক, আবার বলি বেস্ট অফ লাক। ভালো থাকবেন, নিজেকে নিরাপদ রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।